পূর্ণিমার চাঁদের আলো আপনার ঘরের মধ্যে, যেটা হবে এই বেডসাইড ল্যাম্প থেকে।
ওরে ভাই,
সুন্দর একটা বেড আছে, পাশে একটা ল্যাম্প দরকার, যেটা হচ্ছে আপনার চোখে ধরবে না, মাথায় ধরবে না আলো, একদম মিষ্টি আলো, সুন্দর একটা ল্যাম্প।
কোরাম কিন্তু কালারের মধ্যে খুবই চমৎকার, সব কিন্তু বেড সাইড ল্যাম্প কিন্তু রিজনেবল প্রাইস থাকবে সারা বাংলাদেশ থেকে।
জি, একদমই চোখে ধরবে না, রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ। এই একটা, এই একটা, তারপরে হচ্ছে এই একটা, এই একটা, তারপরে এই একটা, এগুলো যেটাই পারচেস করবেন মাত্র 2200 টাকা।
ওকে, আচ্ছা, অনলি 2200।
জি, আর এখানে যা আছে সম্পূর্ণ অ্যান্টিক কালেকশন, অরিজিনাল সিরামিকের সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওরে ভাই, অ্যান্টি কালেকশন দেখেন কতটা চমৎকার হবে।
বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি দেখাবেন মানুষকে, আপনিও সুন্দর ঘরের একটা ল্যাম্প নেবেন মাত্র এই ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
বিশেষ করে ভাইয়াদেরকে বলবো ভাবিদেরকে মেনশন দেন, ভাবিদেরকে বলবো ভাইয়াদেরকে মেনশন দেন।
জি, এই ছয়টা ল্যাম্প যেটাই আপনার পারচেস করবেন অনলি ফর 6050 টাকায় পেয়ে যাবেন।
চমৎকার। ওকে, তো ভাইয়া এগুলা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ হতে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের 64টা জেলায় নিতে পারবেন।
ওকে, ওরে ভাই, হাতের মধ্যে যে কাজটা দেখেন, হাতলটার মধ্যে কতটা চমৎকার, একবার গ্লোজি।
কত সুন্দর ভাই, জি একদম পাতা ডিজাইন করা ভাই, অসম্ভব সুন্দর।
আচ্ছা, এগুলো কালার নষ্ট হবে না তো ভাই?
12 বছরের গ্যারান্টি রয়েছে বস।
ওকে, চমৎকার। দেখেন গোল্ডেনের মধ্যে ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার সব কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর।
তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, আমি যদি কালার কাস্টমাইজ করে নিতে চাই লাইটিং এর কোনো সমস্যা আছে?
জি ভাই, শেড না না, কোনো সমস্যা নেই, চাইলে শেডগুলো চেঞ্জ চেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
ওকে, চমৎকার কালেকশন কিন্তু হবে। ওয়াও, দেখেন কাজ দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যোগাযোগ করে আপনার পছন্দের পণ্য বাসায় নিয়ে যাবেন।